আজকের ভিডিওটি কাদের জন্য বেশি ভালো হবে? যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, তাদের জন্য আজকের ভিডিওটি হবে অনেক ভালো। দর্শক, আপুর সাথে কি বলছি সব কথা আপনারা শুনতে পারবেন। চলুন এবার আপুকে আমি নিয়ে আসি। দর্শক, আপুর কথা আপনারা শুনতে পারবেন, সরাসরি আপনি আপুকে দেখতে পারবেন, সরাসরি আপুর ওইখানে যেতে পারবেন। দর্শক, যদি আপনার কপালে লেখা থাকে তাহলে হয়তো হয়ে যেতে পারে এই আপু আপনার বউ। দর্শক, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে, জানি না এই আপু কার কপালে আছে। এই আপুর মাসে ইনকাম আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই আপু কিন্তু এখন সৌদি আরবে আছে। সরাসরি আপনি সৌদি আরবে থাকলে আপুর সাথে দেখা করতে পারবেন একদম সরাসরি। আর আপুর সাথে কি বলছি এটা আপনাদের এখন শোনাবো। দর্শক, ভিডিওটি ফুল দেখতেই থাকুন। প্রতিটা ভিডিওতে আমার ফোন নাম্বার দিয়ে থাকি দর্শক, তারপরে আপনারা বলেন রাজু ভাই আপনার কেন ফোন নাম্বার পাই না। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন।
আপনি কি রেকর্ডিং করতেছেন?
না না না, রেকর্ডিং না, আমি বলছি কি যে মানে আ- আপনাকে ফোন দিব কখন?
না না ভাই শুনেন না, আমি বলি শুনেন, রেকর্ডিং করি না এখন।
না
ঠিক আছে, আপনি এখন রেকর্ডিং করিয়েন না, হ্যাঁ আপনারা।
না না রেক না না না, রেকর্ডিং করবো কে? রেকর্ডিং করলে ভিডিও করে রেকর্ডিং করি, অডিওতে রেকর্ডিং করবো কে? আপু এখন হয়েছে কি, আপনার মাসে ইনকাম কত এখানে?
না আম শুন, এই বর্তমান রিয়াল নাকি বাংলা টাকা?
হ্যাঁ, বাংলা টাকা।
রিয়াল না বাংলা টাকা বর্তমান আছে এক লাখ চল্লিশ হাজার।
না, বাংলা।
বাংলা টাকা এক লাখ চল্লিশ হাজার আছে।
ও, আচ্ছা, যদি কোনো ছেলে মনে করেন যে আপনার ওই বাংলাদেশি ছেলেকে বিয়ে করবেন নাকি আপনার মানে বাংলাদেশেই বাড়ি মনে করেন প্রবাসে থাকে এমন কাউকে বিয়ে করবেন?
দেখেন আপনি যেটা ভালো মনে হয় দেখেন।
না, কি?
ছেলেটার বয়স এরকম হইতে হইব, ধরেন পঁয়ত্রিশের উপরে হইতে হইব। আমার বয়স আসলে আমি আন্দাজের উপর বলতেছি, আমার বয়স সাতাশ আঠাশ হবে,
ও, বুঝতে পারছি। আপনার আগে কি বিয়ে হয়েছিল?
এটা আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত।
আপনার আগে কি বিয়ে হয়েছিল?
দেখলে বোঝা না গেলে কি হইছে, আমি তো বুঝি না, এগারো বছর ধরে বিদেশ হতেছি, প্রায় বারো বছর।
আপনি
না না না, আমার আগে পরে বিয়ে হয়েছে না। আপনার কাছে আমার পাসপোর্ট গুলো দিতে পারবো। আমি যে কম বয়সে সৌদি আরব পাইছি, আপনার ওই ইমিগ্রেশনের এইগুলা দেখলেই বুঝতে পারবেন যে আমি কত বছর সৌদি আরব পাইছি।
হ্যাঁ।
হয়তো আপনি বিশ্বাস করবেন না,
না, আপনি তো দেখ আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দরী, অনেক সুন্দর লাগে আপনার।
আপনি যদি আমার এলাকায় নিয়ে খুঁজে খোঁজ নিয়ে দেখতে পারেন, হয়তো পারে আমার এলাকার মানুষ ভালোভাবে জানেন আমি সৌদি আরব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আসলে এখন তো মোটামুটি সবাই স্কিন কেয়ার করি আমরা না।
আচ্ছা, ওই দেশে কি করেন? ওই দেশে ওই ওইখানে কি করেন আপনি মূলত?
আমি এই জায়গায় হচ্ছে ফাস্ট ফুডের ব্যবসা আছে মালিকের, ফাস্ট ফুডের খাবার আমি সব আমি নিজে বানাই, নিজেই করি, হিসাব টিসাব সব আমি নিজেই করি। আমার শিক্ষা যোগ্যতা কম, কিন্তু আমি আরবি ভালো বুঝি। আমার
শিক্ষার যোগ্যতা কেমন?
শিক্ষা যোগ্যতা আপনারা কইলে বিশ্বাস করবেন না, কিন্তু আরবি আমি অনেক ভালো বুঝি।
বুঝতে পারছি।
শিক্ষা যোগ্যতা আমার কম, আপনারা বিশ্বাস করবেন না। আরবি যদি এগুলা দেখেন, দেখলে বুঝবেন যে মনে হয় আমার শিক্ষা যোগ্যতা মনে হয় একটা এসএসসি পাসের সমান। আসলেই না, আমি আপনার মিথ্যে কথাটা আমি বলতে পারবো না, কারণ দরকার কি, আমার শিক্ষা যোগ্যতা কম হইতে পারলে কি, আল্লাহর রহমতে আল্লাহ আমার মেধা দিছে।
না আপনি তো উচ- শুনেন, আপনি তো উচ্চ লম্বা কোনো দিক থেকে খারাপ না, আল্লাহ তো আপনাকে অনেক সুন্দরই বানাইছে। এখন যদি কোনো সৌদি আরবে, আপনি এখন আছেন কোথায়? সৌদি আরব কোথায় আছেন আপু, কোন জেলায়?
আমি সৌদি আরব আছি, দাম্মাম আল খোবারে।
এখন যদি কোনো ভাই চায় আপনাকে সৌদি আরবে আছে, সে সরাসরি দেখা করতে পারবে?
হুম, পারবে। আমি আপনার হোয়াটসঅ্যাপে লোকেশন দিতে পারবো। আমার তো ব্যবসা হচ্ছে হোয়াটসঅ্যাপে লোকেশন না, হোম ডেলিভারি হচ্ছে।
বুঝতে পারছি।
এই জায়গায় আমাকে অনেকেই চেনে, তুবিয়া, তুবিয়া, পরে মনে করেন Nepal, Philippine, Sri Lanka, Indonesia, Pakistani, India, সবাই মোটামুটি চেনে আমাকে। আমার এক নামে সুমি নামে সবাই চেনে। কারণ হচ্ছে এখন যদি উনি লোকেশন অনুযায়ী যদি আসতে পারে তবে ভাইয়া, আমি তো ওইটা বলতে পারবো না। এখন যদি না আসতে পারে ঠিকঠাক মতো, এটা আমার দোষ তো নাই না।
আচ্ছা আপনার ইয়ে তো জানলাম না আপু, আপনার মানে দেশের বাড়ি কোন জেলায়?
আমার দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল।
টাঙ্গাইল না? ও আচ্ছা, টাঙ্গাইলি মেয়েরা তো অনেক ভালো। আর আপনার এই টাঙ্গাইলে তো অনেক অনেক আপুকে বিয়ে করাইছি, অনেক। আমার প্রত্যেক জেলায় কম বেশি হয় পাত্রী আছে। ফোন দেয় আপু অনেক পরিমাণ পাত্রী দেয়, কারণ দেখ দেখ একটা গ্রামগঞ্জে একটা মেয়ে বাবার বাড়ি যদি
আপনার চ্যানেলে বেশি একটা প্রবাসী মেয়ের ভিডিও নাই না ভাইয়া?
আছে, কিন্তু প্রবাসী মেয়ে তো ওইভাবে ভিডিও করি না বেশি, এটা এই আর কি। সমস্যা নাই, এই যে এখন থেকে আপনাদের ভিডিও করব।
আপনার ইচ্ছা, আপনি যদি আমার ভিডিও করে, আমি আসলে ছবি দিয়ে কোনো ভিডিও ছাড়তে পারবো না, অডিও রেকর্ড যদি আপনি ছাড়েন তাহলে ছাড়তে পারবেন।
আচ্ছা আপনার
অন্য মানুষের ছবি দিয়ে, আমার ছবি দিয়ে আসলে ছাড়া যাবে না। এই জায়গায় আমার অনেকেই চেনে, বেশিরভাগ টাইপের মানুষ চেনে, যদি আমাকে দেখে আর হচ্ছে
কে তো অন্য মানুষের ছবি দেবো কে? আল্লাহ রে। আর আপনার ভিডিওটা ডিলিট করে দেবো, আপনার শুধু প্রবাসীরা দেখবে।
না না আমার ছবি দিয়ে এই ভিডিও ছাড়ানো যেত না, কারণ আমি কোন লেভেলে আছি সেটাও তো দেখতে হইব না।
ও হয়, সেটাই তো কথা।
আমি ওইভাবে ছাড়তে পারতাম না, আমি মিথ্যে কথা বলতে পারতাম না।
তাহলে এটা ফুলের ছবি দিয়ে ছাড়বো, পরে আপনাকে ভিডিও কলে দেখে নেবে, সমস্যা কি? হয় কোন মেয়ের ভিডিও দিয়ে ছাড়বো, পরে সেই মেয়ে আমার আবার মামলা করবে, দরকার কি? এতে কিন্তু কোটিং মামলা খাইতে হয় জানেন। আমি কোনোদিন আপু মিথ্যে কাজ করি না, বুঝছেন? আমি বাস্তব নিয়ে কাজ করি। সে যে কি কি বললো ওটা আমার দেখার বিষয় না। আমি
আমি জানি আপনার, না না আপনার শুনেন শুনেন, আমি আপনার ভিডিওগুলো দেখি, আপনি একটা ওখানে ক্যামেরার সামনে আসেন, তার জন্যই আমি কিন্তু আপনার সাথে যোগাযোগ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি মনে করেন না যে আমি আমরা মনে হয় ফেসবুক ঘাটাঘাটি করি না, শুনেন আমগো টাকা দিয়ে আমরা ফেসবুক চালাই না, কেউ আমগো কিছু করতে পারতো না না।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো।
তাই আপনি যেরকম ওপেনে এসে ক্যামেরার সামনে ভিডিও বানান, আমি কারোর এইভাবে দেখি না বাংলাদেশে। সবাই এগুলা ইউটিউবাররা ফালতু, বুঝছেন, এগুলার ডিক্কার জানাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমার কথা হলো কি আপু, আমি মনে করি আমার খা খাবো, আমার পড়া পড়বো, আমি মিথ্যা কথা কেন বলবো? আমি কেন সিটারি বাটপারি মানুষের সাথে করবো? সারাটা জীবন টিকতে পারবো, ঠিক না?
আপনি যদি আপনি যদি আমারে ভালো মানুষের যোগাযোগ করান, আপনি বলবেন যে মেয়েটা এমন এমন, আমি আমার আপনার কাছে কয়েকটা পিক দিব, কিন্তু আপনি তাদেরকে দিবেন।
হ্যাঁ
হ্যাঁ, আপনি হচ্ছে পিক আমার উপরে দিবেন না, চ্যানেলের উপরে হচ্ছে ভিডিওর উপরে দিবেন না।
হ্যাঁ হ্যাঁ না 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 না, ঠিক আছে, ভিডিওতে দেবো না। আপু আপু শোনেন, এই যে যে মনে করেন যে আপনার, না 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 বলেন।
সত্যি একটা কথা বলি, মাইন্ড করবেন? শুনেন, আমাকে এই জায়গায় বিশ্বাস করবেন কতটুকু জানি না, এই
জি।
খাবারের ভিতরে আপনি যদি আমার চ্যানেলের উপরে ভিডিও দিয়ে ছবিটা ছাড়েন, সবাই আমার অনেক কথা বলবে, কারণ আপনি বুঝতেই পারতেছেন একটা মেয়ে যদি এগারো বছর নয় মাস থাকে, যে মেয়েটা বাংলাদেশে যায় না, তাহলে মনে করেন সবাই মোটামুটি চেনে।
হুম হুম সেটাই, হ্যাঁ। হুম
আর আমি তো বাসার ভিতরে থাকি না, আমি হচ্ছে ব্যবসার কাজ করি, আপনি ভিডিও কলে দেখতে পারেন, আমার কোনো সমস্যা নাই।
হুম হুম। না ঠিক আছে।
আর আমি কেমন, আসলে আমি নিজেকে সুন্দরী বলে কখনোই দাবি করব না, আমার আল্লাহ যেমন বানাইছে আমি তেমনই মনে করি, এই তো দশজনের মতো।
আপনি তো অনেক সুন্দরী। না না না, আপনি অনেক সুন্দরী, গঠনটা ভালো।
আর আমার শিক্ষা যোগ্যতা হচ্ছে, বিশ্বাস তো করবেন না আপনারা, আমি জানি, যদি আরবি লেখাগুলো দেখেন আমি জানতাম।
আপনি কেমন জানেন?
আসলে আমার শিক্ষা যোগ্যতা কেমনে বলি, আপনারা বিশ্বাস করবেন না তো, বিশ্বাস করবেন?
করবো, সমস্যা কি, বলেন।
আসলে আমার শিক্ষা যোগ্যতা অনেক কম, ফাইভ পাস আমার। আর হচ্ছে কোরআনটা আমার শিক্ষা আছে। আসলে আমার শিক্ষা যোগ্যতা খুব, মিথ্যে কথা আমি বলতে পারবো না, কারণ মানুষ পরে জানতে পারবে, তার জন্য আমি মিথ্যে।
এটা সমস্যা নাই। তবে আপু আপনি কেমন শোনেন, আপনি হলো কি দিব আপনার বর্ণনা, টানা টানা চোখ, কমলা লেবুর মতো যেন আপনার দুইটা ঠোঁট, বাঁশির মতো নাক যে আপনার, মাথায় কালো চুল, বলবো না আর আপনার কথা হতে পারে ভুল। বুঝলেন?
Thank you.
হ্যাঁ।
শোনেন, আমার আমরা তো বললাম আমার ইনকাম এরকম আছে, আপনি যদি এরকম ভালো ছেলে পান তা আপনি আপনি বলবেন তো আমার দশ হাজার টাকা দেন, তাহলে আপুর সাথে যোগাযোগ করাম, আপু খুবই ভালো।
না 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 না, আমি তো মনে করেন একটা ছেলের কাছ থেকে পাঁচ হাজার টাকা নেই মাত্র, ঠিক আছে, অ্যাডভান্স, আর বাদ বাকি বিয়ে হবে, টোটাল দশ হাজার টাকা নেই। এখন মনে করেন যে আপনার মতো, আপনার মতো, না না,
আপনি আমার আপনি আমার ফুলের ছবি দিয়ে ভিডিও ছাড়েন না, শুনেন, আপনি আমার ফুলের ছবি দিয়ে ভিডিও ছাড়েন, দেখবেন বলে আমার ভিডিও ভাইরাল হবে, আপনার আমি কথা দিলাম।
বুঝতে পারছি আপনি সুন্দরী তো ভাইরাল হবেই। এখন হয়েছে কি, একটা ছেলেকে বিয়ে করাইতে গেলে পঞ্চাশটা মেয়ের সাথে কথা বলতে হয়, হ্যাঁ, বিশটা মেয়ের নাম্বার দিতে হয়, তাদের সাথে কথা বলবে। এখন একটা ছেলেকে অনেক মেয়ে দেখাইতে হয়, অনেকের নাম্বারে দিতে হয়, অনেকে কথা বলবে অনেকের সাথে, কিন্তু সবাইকে তো আর বিয়ে হবে না, বিয়ে হবে একজনের সাথে। সেই ক্ষেত্রে অনেক সময় নষ্ট হয় আমার।
শুনেন, আপনি যদি আমার ভাইয়া শুনেন, আপনি যদি সত্যি কথা বলতেছি ভাইয়া, আমার ছবি দিয়ে যাবে না, বিশ্বাস করেন।
হ্যাঁ। না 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 না, আপনার ছবি ওকে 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 ঠিক আছে।
আর আমি কোন লেভেল আছি ভাইয়া, আমি কি দশ হাজার বিশ হাজার টাকা ইনকাম করি? আমি জানতাম যদি একটা আহ বাসাত কাজ করতাম বারোশো এক হাজার রিয়াল বেতন পাইতাম, বাংলাদেশে তিরিশ চল্লিশ হাজার টাকা বেতন পাইতাম, সমস্যা ছিল না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এখন আপনার মাসে ইনকাম আছে কত? আচ্ছা আচ্ছা, এখন আপনার ইনকাম,
এখন বর্তমানে আমার ইনকাম আছে আহ এক লাখ তিরিশ হাজার টাকা। শোনেন আরেকটা কথা বলি, আমার কিন্তু ব্যবসা করতে দিতে হবে, যে ভাইয়া লোক যোগাযোগ করবেন সেই ভাইয়ার আপনি এটা বলে দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলতে ভুলে গেছিলাম, আপনি বলে দিবেন যে এই আপু ব্যবসা করে সৌদি আরবে ওনার মালিকের বাসায়।
আচ্ছা, আগে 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 কি আপু, আগে কি আপনার আগে কি আপনার বিয়ে হয়েছিল?
শুনেন, আপনি তাহলে আমি কেমনে বলি, আপনার কোরআন ধরলে বিশ্বাস করবেন, তাছাড়া আমি আরো কিছু বলতে চাচ্ছি না সৌদি আরবের মাটিতে
না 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 না, আপনি মুখ দিয়েই বলেন, মুখেই বলেন,
এটা আমি আর পারবো না, আমার তাহলে আমি ব্যর্থ আপনার কাছে।
মুখ না মুখেই বলেন।
না তাহলে আমি আর বলতে পারছি না, আমি ব্যর্থ আপনার কাছে। কারণ কোরআন ধরলে বিশ্বাস করবেন, তাহলে আমি কোরআন ধরে আপনার কাছে ছবি তুলে পাঠাই দেবো না।
আপনি না না, আপনার কথা বিশ্বাস করছি তো, আপনি মুখেই বলেন।
আমার আপনি তো বিশ্বাস করতেছেন না, আমি তো বললাম।
সেটা বলতেছি আমি আর কি শুনতেছি যে আপনি মানে
শুনেন, আমি আপনি বুঝতেছেন, আমি এগারো বছর নয় মাস ধরে সৌদি একবারও বাংলাদেশে যাইনি।
আচ্ছা
আমি কতটুকু কম বয়সে সৌদি আরব পাইছি, আপনার কাছে পাসপোর্টটা পাঠাইলে আপনি বুঝতে পারবেন। তাইলে আমি আসারা তাছাড়া পড়তে বলতে পারবো না।
না,
আচ্ছা ভাই, আমি প্রচন্ড ব্যস্ত জানেন, এতগুলা কার্টুন করবার লেগে রয়েছে, কষ্টিপ মারবানো হয়েছে, সেতাতন মারবানো হয়েছে, হিসাব রয়েছে, চারটের দিকে ফোন দেই এই বিষয়টা নিয়ে।
ও ও ওকে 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 ঠিক আছে, ফোন দিয়েন, সমস্যা নাই, আল্লাহ ভরসা। আর আপনি কি মানে নামাজ কালাম পড়েন?
আসলে কি বলবো, আপনি তো বিশ্বাস করবেন না, সৌদি আরব তো নামাজ না পড়লে তো মুসলমানের কাতারেই পড়ে না।
আরে বিশ্বাস করবো নাকি, আমি তো বিশ্বাস করতেছি বিধায় কথা বলতেছি।
হ্যাঁ
আর আপনি তো
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ রহমত আমার কোরআন শিক্ষা আছে, আমি কোরআনটা পড়তে পারি না ব্যস্ততার কারণে, বুঝতেই পারতেছেন।
আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে মানে নিজের হাতেই বানাইছে, কারণ কে জানেন? হ্যালো, কারণ আপনি হুম আপনি সুন্দরী গো সুন্দরী, আপনি ভীষণ সুন্দরী।
বলে
কি জানি আপনার নাম আপু?
আমার নাম সুমি।
ও সুমি না? তাই দেখেন, সুন্দরী গো সুন্দরী, সুমি ভীষণ সুন্দরী, কোন মাটিরই গড়া সুমি, মানুষ নাকি ফুলপরি, নিজের হাতে বানাইছে খোদায়, ও হায় রে চাঁদের আলো সৌদি আরবের আঙিনায়।
আপনারা দেখেন, ভিডিও কলে দেখলে বুঝতে পারবেন। আসলে আপনার যখন আমি ছবিটা তুলি, সত্যি কথা আমি কাজ করতেছি, এখনো আমি কাজ করতেছি, আপনারা দেখতেছেন না, ফোন কাটিতেছি, আপনার
ওকে ওকে ঠিক আছে, তাহলে ভিডিও কলে ফোন দিয়ে ফোন দিয়ে দেখবেন, বিকেলে কথা বলবেন, বিকেলে কথা বলবেন আপু।
দেখলেন কতবার আমার ডাকতেছে হিসাব দেওয়ার জন্য, তারপর হচ্ছে কার্টুন করার জন্য। আসলে সব কাজ আমার নিজের করতে হয়, ধূপঝাড় কার্টুন। ওকে ভাইয়া, thank you, অনেক দোয়া রইলো, পান্ডালা ভালোবাসা রইলো।
ওকে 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 আল্লাহ।
দর্শক, এই সুন্দরী আপুকে আপনি কিভাবে একদম শর্ট টাইমে বিয়ে শাদী করবেন সেটা একটু জেনে নিন। একেবারে শর্ট টাইমে বিয়ে শাদী করতে পারবেন। আমার কাছে নাম্বার আছে, সরাসরি নাম্বার দিব, আপনি আপুর সঙ্গে কথা বলবেন। তারপরে যদি আপনার মনে মন মিলে তারপরে আপনি হয়তো এই আপুকে বিয়ে শাদী করবেন। তবে দর্শক, এই যে যে আপু দেখতে পাচ্তেছেন সুমি আপুকে, সুমি আপুর কথা হলো কি, ভাই আমার ভিডিও ইউটিউবে ছাড়বেন না, তা আপনারা হয়তো শুনছেন। তা আমি কেন ছাড়ছি সেটা আপনাদের বলি। এই যে যে পিকটা দেখতে পাচ্তেছেন, এটা কিন্তু সুমি আপুর পিক না, এইটা কিন্তু অন্য একটা আপুর পিক। এই আপুও খুব সুন্দর মনের মানুষ, মন মাইন্ড খুবই ভালো, ভালো ফ্যামিলির মেয়ে এই আপু, অনেক সুন্দর মনের মানুষ এই আপু যাকে দেখতে পাচ্তেছেন স্ক্রিনে। এইটা কিন্তু অরিজিনাল যে সুমি আপু যে ভয়েসটা আপনারা শুনলেন এটা কিন্তু সেই না। তবে সুমি আপু কিন্তু এই আপু থেকে অনেক সুন্দরী, অনেক সুন্দরী, আপনাদেরকে বলেও বুঝাইতে পারবো না। কিন্তু আমাকে সে কথা মানে আমাকে একটা সত্য দিছে যে ভাই আপনি আমার ভিডিও ছাড়েন, কোনো সমস্যা নাই, অনুমতি দিচ্ছে, কিন্তু এখন যদি তার ফটো দিয়ে আমি ছাড়ি তার অনেকটা সমস্যা হতে পারে, তার একটা প্যাচটি যে বাঁধতে পারে। সেই কারণে দর্শক আমি আর একটা পিক দিয়ে ছাড়ছি। দর্শক যদি আমার কোথাও ভুল হয়ে থাকে আপনাদের কাছে আমি ক্ষমা চাই। আপনাদের ছোট ভাই, আপনাদের ছোট ভাই বিরক্ত করি কিন্তু কিছু কিছু সময় দর্শক। তা এই যে যে পিকটা দিলাম আমরা, আসলে দর্শক এইটা এই আপু কিন্তু খুব ভালো মনের মানুষ। তা এই আপু কিন্তু এর বাসা অন্য জায়গায়, পরে বলবো, খুব ভালো মনের মানুষ। কিন্তু এই যে যে সুমি আপুর সাথে কথা বললাম, সুমি আপু এর থেকে অনেক সুন্দরী দর্শক, অনেক অনেক সুন্দরী, এটা আপনাদের বলেও আমি বুঝাইতে পারবো না। আর সুমি আপুর মাসে ইনকাম আছে এক লাখ তিরিশ হাজার টাকা, এমনি বাড়তি ইনকাম আরও আছে। চাইলে আপনি যদি কপালে আল্লাহ লিখে রাখে সরাসরি সুমি আপুকে বিয়ে শাদী করতে পারেন। আমাকে আপনার অনেকে ফোন দিচ্ছেন, ফোনে পাচ্ছেন না, দয়া করে কেউ ফোন দিয়েন না, সরাসরি পাবেন না। কারণ কি ভাই, হাজার হাজার মানুষে ফোন দেয়, যে আমাদের ভিডিও দেখে সেই চেষ্টা করে যে রাজু ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। সেই ক্ষেত্রে ভাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, আপনি এস এম এস করেন, একটা ভয়েস করে রাখেন, রাজু ভাই আপনার সাথে আমি যোগাযোগ করতে চাই। আপনাকেই দেখবেন আমি এক সময় ফোন দিচ্ছি, বিশ্বাস হচ্ছে না তাই তো? আপনি একটা ভয়েস করে রাখেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি zero one seven two six eight five seven two double six, zero one seven eight five nine three zero five one zero, এটা কিন্তু personal number, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five nine three zero five one zero. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।